হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ভিডিও থাম্বনেল দেখে হয়তো বা আপনারা বুঝে গিয়েছেন বা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সো আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টি হলো যে যারা নতুন ইন্টারনেট সংযোগ নেবেন বাসা বাড়িতে বা অফিসে, সো ভিডিওটি মূলত তাদের জন্য, এবং যাদের বাসাতে অলরেডি আছে রাউটার চেঞ্জ করবেন বা রাউটার পুরানো হয়ে গেছে অনেক, সো ভিডিওটি তাদের জন্যেও উপকারে আসবে এবং কাজে লাগবে। সো রাউটারটি হলো কিউডি ব্র্যান্ডের একটি router, W R twelve hundred A C মডেলের একটি রাউটার। সো এই রাউটারটি মূলত আপনাদেরকে কেনার জন্য আমি সাজেস্ট করব। আমার চার পাঁচ বছর এর অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা এই যদি নতুন সংযোগ নেবেন ভাবতেছেন অফিস বা বাসাতে, বা আপনি রাউটারটি পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই রাউটারটি নেবেন। এই রাউটারটি আমার পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতেছি অনেক ভালো হবে আপনাদের জন্য, এবং এবং একসাথে এই রাউটারে আপনারা চল্লিশটি পর্যন্ত Device Connect করতে পারবেন। এবং এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, একটা আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কাজ করে এবং একটা ফাইভ গিগাহার্টসে কাজ করে। সো এই রাউটারের যেটা আপনারা কভারেজ পাবেন, ফ্রি এরিয়াতে প্রায় একশো মিটারের মতো আপনারা কভারেজ পাবেন, এবং যদি আমরা ফিট বা স্কোয়ার ফিটে হিসাব করি সেই ক্ষেত্রে আপনারা প্রায় আঠাশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট এরিয়া আপনারা কভারেজ করতে পারবেন। এবং এই রাউটারে আপনি ডুয়েল ফ্রিকোয়েন্সিতে কাজ করায় আপনি দুইটি নেটওয়ার্কের সাথে সংযুক্ত হতে পারবেন, two point four gigahertz plus two point five gigahertz. এবং এখানে আরও এক্সট্রা অনেক ফিউচার আছে এই রাউটারে, যেমন আপনার গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, নেট কনফিগার করতে পারবেন, রিপিটার মোডে কনফিগার করতে পারবেন এবং এপি মোডে কনভার্ট রিপিটার মোডে কনভার্ট করতে পারবেন এবং এপি মোডে কনভার্ট করতে পারবেন। এবং আপনার বাসা বাড়িতে যদি হয় আপনি একসাথে তিন চারটা টিভিতেও কানেকশান দিতে পারবেন। যদি আপনি ল্যান্ড কেবল থ্রু কানেকশান দেন সেই ক্ষেত্রে এটার চারটা এক্সট্রা ল্যান্ড পোর্ট আছে, যা যেটা কেবল থ্রু আপনি টিভিতে বা আপনার ল্যাপটপ কম্পিউটারে কানেকশন দিতে পারবেন। এবং এটার যে ল্যান্ড পোর্ট আছে একশো এমবিপিএস পর্যন্ত আপনি ডাটা ট্রান্সফার করতে সক্ষম। সো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সো রাউটারটি আপনাদেরকে আমি এখন দেখাবো। এই রাউটারটি Cudy W R A C বারোশো ডুয়েল ব্যান্ড ওয়াইফাই রাউটার, এই রাউটারটি। সো দেখেন এখানে মডেল এসি বারোশো dual band WiFi router. So এই রাউটারটি অনেক ভালো পারফরমেন্স দিয়েছে, আমার কাস্টমার কাছ থেকে আমি ভালো ফিডব্যাক পেয়েছি। এই রাউটার যারা ইউজ করে তাদের কাছ থেকে কোনো কমপ্লেন কমই পেয়েছি আমি, এবং কাস্টমারেরাও বলেছে যে রাউটারটি অনেক ভালো। সো এই রাউটারটি আপনি মার্কেটে পাবেন, হয়তোবা রাউটারের বডিতে এমআরপি ছাব্বিশশো পঞ্চাশ টাকার মতো দেওয়া থাকবে, কিন্তু মার্কেটে আপনি দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে এই রাউটারটি কিনতে পারবেন এবং ডুয়েল ব্যান্ডের একটি রাউটার আপনি কিনতে পারবেন। সো এই রাউটারে আরও অনেক ফিউচার আছে, যেমন এটার four X five D B I high gain antenna আছে এবং এবং চারটা ল্যান পোর্ট আছে এবং একটা ওয়ান পোর্ট আছে এবং একটা রিসেট বাটন আছে এবং চারটা অ্যান্টিনা আছে। সো এই রাউটারটি আপনি আঠাশশো তিন হাজার স্কোয়ার ফিটের মধ্যে স্মুথলি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। সো রাউটারটির ফার্মার অপশনও ভালো এবং এটি আপনি অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইল থেকে কন্ট্রোল করে অ্যাক্সেস করতে পারবেন এবং চল্লিশটির মতো ডিভাইস আপনি একসাথে এই রাউটারে কানেক্ট করতে পারবেন, যেটা অন্য রাউটারে হয় না। আঠারো বিশটা কানেক্ট হওয়ার পরে দেখবেন যে আপনার একটা ছেড়ে দিতেছেন ইন্টারনেট, আরেকটা কানেক্ট হইতেছে মোবাইল, এরকম নেটওয়ার্ক আপ ডাউনের প্রবলেম হয়। এই রাউটারে এই প্রবলেমটি আপনার হবে না। সো রাউটারটি আপনাদেরকে আমি খুলে দেখাইতেছি। এটা একটি ব্র্যান্ড নিউ রাউটার। সো এরকম একটি বক্সে আপনি রাউটার পাবেন। সো এই রাউটার এটা। সো এই রাউটারে আপনি চারটি অ্যান্টিনা পাবেন হাই গেইন, দুইটা আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ কাজ করবে এবং দুইটা আপনি ফাইভ গিগাহার্টজে কাজ করবে এবং আঠাশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিটের মধ্যে স্মুথলি আপনি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না এবং একসাথে আপনি চল্লিশটির মতো ডিভাইস কানেক্টেড করতে পারবেন এই রাউটারের সাথে। এবং অন্যান্য রাউটারে আপনার পনেরো দশ বারোটার কানেক্টেড হওয়ার পরে যেগুলো সিঙ্গেল ব্যান্ডের রাউটার, এই রাউটারগুলোতে বারোটা দশটা কানেক্ট যখন হয় লাইন আপনার মোবাইল বা ডিভাইস, তখনই একটা ছেড়ে দেয়, একটা কানেক্ট হয় এবং নেট আপ ডাউন করার ঝামেলাটা শুরু হয়। সো এই রাউটারে এটা হবে না, এটাতে আপনি চল্লিশটি ডিভাইস একসাথে কানেক্টেড করতে পারবেন এবং চারটা ল্যান পোর্টের থ্রু আপনি আপনার স্মার্ট টিভি বা আপনি কম্পিউটার ল্যাপটপ কানেক্ট করতে পারবেন এবং হান্ড্রেড এমবিপিএস ডাটা ট্রান্সফার করতে ল্যান পোর্টগুলি সক্ষম। এবং এই রাউটারের এই যে চারটা ল্যান পোর্ট, ওয়ান পোর্ট এবং সাথে আছে একটি রিসেট অ্যান্ড ডাব্লিউপিএস বাটন। এই বাটন যদি আপনি ত্রিশ সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে থাকেন তাহলে আপনি রাউটার রিসেট করতে পারবেন এবং পুনরায় আপনাকে রাউটার কনফিগার করতে হবে। আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা যারা নতুন ইন্টারনেট সংযোগ নেবেন অবশ্যই এই রাউটারটি আমি কেনার জন্য সাজেস্ট করব এবং এই রাউটারটি আপনারা কিনলে অবশ্যই উপকৃত হবেন এবং ঝামেলাবিহীন ইন্টারনেট চালাইতে পারবেন, কোনো রকম প্যারাতে পড়তে হবে না। সো আমি আমার কাস্টমারের রিভিউ এবং আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতেছি, এটা আমি কোনো স্পন্সর করতেছি না বা কোনো কোম্পানির টাকা নিয়ে আমি স্পন্সর করতেছি না। সো নিঃসন্দেহে আপনারা এই রাউটার নিতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা এবং কাস্টমারের ফিডব্যাক থেকে আমি এটা আপনাদেরকে সাজেস্ট করতেছি, আপনারা অবশ্যই এই রাউটারটি কিনবেন। সো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে এই ইন্টারনেট রিলেটেড ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।